বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে দেশের বাইরে যেই যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন, তো আজকের আমার সাথে ঢোলের সহযোগিতা করতেছে ঢুলি মাস্টার রুবেল এবং আমি পান্না দেওয়ান আপনাদের সম্মুখে আজকের কিছু গান পরিবেশন করব। যদি ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে বেশি বেশি লাইক করে আমার পাশে থাকবেন। তো এই বলে আমি আমার গানে চলে যাচ্ছি। সকলের কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমায় জনম দুঃখী কইরা গো সোনা বন্ধু হইল দেশন্তরি, কার কাছে কই দুঃখের কথায় আমি প্রেম বিচ্ছেদে মরি গো সোনা, সোনা বন্ধু হইল দেশন্তরি। জনম দুঃখী কইরা গো সোনা বন্ধু হইল রে দেশন তোরে। কার কাছে কই দুঃখের কথায় আমি প্রেম বিচ্ছেদে মরি গো সোনা বন্ধু হইল দেশন্তরি। জনম দুঃখী কইরা গো সোনা বন্ধু হইল দেশন্তরি। বন্ধু ছাড়া এই জগতে গো আপন কেহ না, মাতা সালাম পিতা ছাড়লাম আর জোরে রে ভাই। বন্ধু ছাড়া এই জগতে গো আপন কেহ নাই, মাতা সালাম পিতা সারলাম আর জোরে রে ভাই। এক নজর দেখিলে তারে, এক নজর দেখিলে তারে দুগু যাইতাম পাশরি গো সোনা বন্ধু হইল রে দেশন্তরে। প্রাণ থাকিতে প্রাণের গো বন্ধু যদি নাহি আসে দেশে, মরার পরে লতা হইয়া থাকব পথের পাশে। প্রাণ থাকিতে প্রাণের গো বন্ধু যদি নাহি আসে দেশে, মরার পরে লতা হইয়া থাকব পথের পাশে। সকল জ্বালা মালা করে, সকল জ্বালা মালা করে রাখবো গলে পরি গো সোনা বন্ধু হইল রে দেশন্তরে। জনম দুঃখী কইরা গো সোনা বন্ধু হইল রে দেশন্তরে। সারাদিন কান্দি আরে থাকি আমি চাইয়া পথের দিকে, পাগল ভাই বা পাথর মারে আমায় কত লোকে। সারাদিন কান্দি আরে থাকি আমি চাইয়া পথের দিকে, পাগল ভাই বা পাথর মারে আমায় কত লোকে। আলে অবশেষে, আলে অবশেষে বন্ধুর পায়ে থাকবে পরি গো সোনা বন্ধু হইল রে দেশন্তরে। কার কাছে কই দুঃখের কথা, কার কাছে কই দুঃখের কথা, প্রেম বিচ্ছেদে মরি গো সোনা বন্ধু হইল রে দেশন্তরে। জনম দুঃখী কইরা গো সোনা বন্ধু হইল দেশন্তরে। জনম দুঃখী কইরা গো সোনা বন্ধু হইল দেশন্তরে।